নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে পাঁচটার মতন বাজছে, আর সকালবেলায় এসেছি আমরা একটু সমুদ্রের পাড়ে হাঁটতে। চলুন, অনেকক্ষণ এসেছি, এবারে রুমে যাই। রুমে যেয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরাবো আমরা সাইট সিন ঘুরতে যাওয়ার জন্য। কারণ রাত্রেবেলায় আমাদের গাড়ি বুক আছে, তিনি আমাদের দিকে সাতটার সময় টাইম দিয়েছে। চলুন এবারে যাই। যে রেডি হয়ে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি সাইট সিন ঘুরতে যাওয়ার জন্য। আজকে সাইট সিনের মধ্যে আমরা যাব কোনার্কের সূর্য মন্দির, dhabalgiri, খণ্ডগিরি, এইসবগুলোই যাব। এই যে আমরা কোনার্কের সূর্য মন্দিরে চলে এসেছি। এখানে অনেক সকালে বেরিয়েছি, তাই এখানে কিছু টিফিন করে নিয়েছি সকলে মিলে। টিফিন করে নিয়ে এরপরে আমরা যাচ্ছি সূর্য মন্দিরে। হ্যাঁ, সূর্য মন্দিরে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি এখানে টিকিট কাটতে হচ্ছে, তাই টিকিট কেটে নিয়ে ভেতরে চলে এসেছি। মন্দিরটা, এই যে সূর্য মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দিনের পুরনো মন্দির, পুরোটাই পাথরের, তাই চারদিকটা ভেঙে চুরেও গেছে অনেক জায়গায়। এই মন্দিরে এক অলৌকিক ঘটনা আছে, এই মন্দিরের চারিপাশে নাকি কখনো সূর্যের ছায়া পড়ে না। সূর্য মন্দির ঘোরা হয়ে গেছে, এরপরে আমরা যাব ধবলগিরি। এই যে আমরা ধবলগিরি চলে এসেছি। মন্দিরটা দেখুন কত সুন্দর, পুরোটা হোয়াইট কালারের, দারুণ লাগছে। আজকে যেমন ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে এই হোয়াইট কালারের মন্দিরটা দারুণ সুন্দর লাগছে দেখতে। চলুন এবারে ওপরে যাই মন্দিরে, গিয়ে একটু চারিদিকটা ঘুরে দেখি। আর ওপরে আছে বুদ্ধদেবের মূর্তি, ওখানে যেয়ে প্রণাম করি। যে দেখা হয়ে গেছে, এখানে ঘোরা হয়ে গেছে। এরপরে আমরা যাব খণ্ডগিরি, উদয়গিরি। চলুন তাহলে এখান থেকে এবারে যাওয়া যাক। উদয়গিরিতে চলে এসেছি। এখানে একটা পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, ওই মন্দিরে এখন আমরা যাব। এই যে কিছুটা রাস্তা আসার পরে এখানে এসে শুনছি নাকি মন্দির এখন বন্ধ আছে, তিনটের সময় খুলবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে খণ্ডগিরি, ওখানেও আমরা যাব। তার আগে ওপর থেকে নিচেটা আপনাদের দিকে একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একবার লাগছে দেখুন। চলুন তাহলে খণ্ডগিরি যাই। এই যে খণ্ডগিরি চলে এসেছি, পাহাড়ের কিছুটা রাস্তা উঠেছি, তারপরে একবার ওপরটা দেখুন কি মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। চলুন বৃষ্টি নামার আগে একবার তাড়াতাড়ি ঘুরে আসি। এখানে মন্দির বলে আরে কিছু নেই, শুধু ওই পাহাড় আছে। চলুন একবার ঘুরে আসি। এই যে ওখান থেকে নেমে আসার পরেই একটু একটু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। চলুন তাহলে এবারে তাড়াতাড়ি করে গাড়ির কাছে যাই, জোর বৃষ্টি নামার আগে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।